হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই পর্যায়ে আমরা দেখব দুইটা স্টেপস, আনডু এবং রিডু। সো এখানে আমরা দুইটা কোয়েশ্চেন নিয়ে হাজির হয়েছি। সো একটা হলো ওয়ার্ডের একটা অ্যাকশনকে কিভাবে আনডু করব, আরেকটা হলো ওয়ার্ডের একটা অ্যাকশনকে কিভাবে রিডু করব। ওকে, সো ধরেন আমরা এখানে লিখলাম যে ফর এক্সাম্পল আমরা লিখছি Spark Institute of IT, okay? So it's a leading computer training provider. Okay, আমরা এটা লিখলাম, ঠিক আছে? সো আমি ধরেন এটা আরো লিখলাম যে it's a leading training provider. তারপর ধরেন এটা লিখলাম যে আমাকে এন্টার দিলেন, ওকে? সো এখানে দেখা যাচ্ছে যে এখানে অনেকগুলো অ্যাকশন হয়ে গেছে, ঠিক আছে? সো এখন অ্যাকশনকে, এখন এইটার ক্ষেত্রে দেখেন, Spark Institute of IT, it's a leading training provider, আমি এগুলা লিখলাম, এগুলা এখান থেকে এখানে স্পেসিং দেওয়া হয়েছে, এই লাইন থেকে এই লাইনে একটা এন্টার দেওয়া হয়েছে, ঠিক আছে? সো তারপর এই লাইনটা লেখা হয়েছে, এই লাইনটা কপি করা হয়েছে, ঠিক আছে? সো এখানে অনেকগুলো অ্যাকশন হয়েছে। সো অ্যাকশনটা আমি কি করব? পূর্বের অবস্থায় নিয়ে যাব বা আমি মানে পূর্বের অবস্থাটা দেখতে চাই। সো সেক্ষেত্রে আমি যদি পূর্বের অবস্থায় ফিরে যেতে চাই, আমাকে কন্ট্রোল Z দিতে হবে, কন্ট্রোল Z। So আমি যদি এখন দেখি যে আমি কন্ট্রোল Z দিলে কি হচ্ছে, আমরা দেখি কন্ট্রোল Z, Z দিলে এটা পূর্বের অবস্থায় ফিরে গিয়েছে, মানে আমি যে এন্টার দিয়েছি ওই অ্যাকশনটা পূর্বের অবস্থায়, এন্টার দেওয়ার আগের অবস্থা কি ছিল ওই অবস্থাতে ফিরে গিয়েছে। সো আমি যদি আবার কন্ট্রোল Z দিই, তাহলে দ্বিতীয়বার কন্ট্রোল Z দিলাম, তাহলে দ্বিতীয়বার কন্ট্রোল Z দেওয়াতে এটা পূর্বের অবস্থা, এটার মানে এটা যে অ্যাকশনটা দেখেন, আমি যে it's leading computer training provider যে লিখেছিলাম, এটা কিন্তু চলে গিয়েছে এবং আগের অবস্থায় ফিরে গিয়েছে। আমি যদি আবার কন্ট্রোল Z দিই, তাইলে এটা দেখেন, ওই লাইনটা কমপ্লিটলি চলে গিয়েছে। তাহলে এইটাকে আমরা আনডু বলছি, ওকে, আনডু। তাহলে এখন রিডু, এখন আমি ধরেন যে অবস্থায় ছিলাম যে মানে Spark Institute of IT, it's a leading computer training provider, ওই অবস্থায় ফিরে যেতে চাই, তাহলে আমাকে রিডু করতে হবে। তাহলে কন্ট্রোল ওয়াই, আমরা কন্ট্রোল ওয়াই প্রেস করব কিবোর্ডে, ওকে, কন্ট্রোল ওয়াই। তাহলে আমি যদি কন্ট্রোল ওয়াই দিই, দেখেন আস্তে আস্তে এগুলো চলে আসতেছে, কন্ট্রোল আর, ওকে। এখন আমি যদি আরেকবার কন্ট্রোল ওয়াই দিই, এই লাইনটা কিন্তু নিচে চলে আসবে, কারণ আমরা ওই অবস্থায় ছিলাম। কন্ট্রোল ওয়াই, দেখেছেন? সো এখানে কন্ট্রোল জেড দেওয়াতে আমরা যেটা পাচ্ছি সেটা হলো আনডু হচ্ছে অ্যাকশনটা, আর কন্ট্রোল ওয়াই দেওয়াতে অ্যাকশনটা রিডু হচ্ছে। সো এই দুইটা কোয়েশ্চেনই হবে আজকের আলোচনার বিষয়, যে মানে কিভাবে একটা অ্যাকশনকে ওয়ার্ডের যে একটা অ্যাকশনকে আমরা আনডু করব বা রিডু করব আমাদের প্রয়োজন মতো। সো এভাবেই চাইলে আমরা একটা অ্যাকশনকে আনডু এবং রিডু করতে পারি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই জিজ্ঞেস করবেন। নেক্সট আরেকটি কোয়েশ্চেনে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ।